নমস্কার, আপনারা দেখছেন RVNews, আপনাদের সাথে আমি সপ্তর্ষি। কি বাড়িতে বসে বোর হচ্ছে তো? কিছু মুখরোচক শুনতে ইচ্ছা করছে, তাই আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি তারকাদের টক ঝাল মিষ্টি খবর। চলুন জেনে নিই তারকাদের হাল হাকিকাত। ফের বক্স অফিসে ঝড় তুলতে আসছে রকস্টার। ১৩ বছর পর দ্বিতীয় মুক্তিতে আয় কত? এখন চুটিয়ে প্রেম করছেন দিতিপ্রিয়া। জানেন কি দিতিপ্রিয়ার প্রাক্তন কে ছিলেন? বড় পর্দায় জিতু শিলাজিতের নতুন কেমিস্ট্রি, কিন্তু শিলাজিৎকে নিয়ে একই বললেন জিতু।
সাড্ডা হক এহতেরক গানের লাইনটা আজও ভাসে আপামর ভারতবাসীর কানে। সালটা ছিল 2011। ইমতিয়াজ আলীর পরিচালনায় মুক্তি পেয়েছিল রকস্টার। ছবির নায়ক হলেন কাপুর পুত্র রণবীর। সে সময় 60 কোটির এই ছবি আয় করেছিল 108 কোটি টাকা। ছবিতে রণবীরের অভিনয় রানীর প্রতি ক্রেজ বাড়িয়েছিল গোটা ভারতবাসীর। আর সেই ক্রেজের কথা মাথায় রেখে ফের একবার প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে রকস্টার। দ্বিতীয়বারের জন্য বক্স অফিসে দুরন্ত গতিতে হল কাঁপাচ্ছে এই ছবি। তথ্যসূত্রে তৃতীয় সপ্তাহে 1.23 কোটি টাকা এবং চতুর্থ সপ্তাহে 2.16 কোটি টাকা এবং পঞ্চম সপ্তাহে 1.16 কোটি টাকা আয় করেছে। দীর্ঘ 13 বছর পরও একইভাবে মানুষের ভালোবাসা পাচ্ছে রণবীরের রকস্টার। ছবির মিউজিক আরও একবার সমানভাবে জনপ্রিয়তা পাচ্ছে। এই ছবিতে নার্গিস ফাকরি রণবীরের বিপরীতে কাজ করেছেন। এটাই ছিল নার্গিসের বলিউডের প্রথম ছবি। তবে অনেকেই হয়তো জানেন না, রকস্টার মুভিতে রণবীরের বিপরীতে দীপিকা পাডুকোনের থাকার কথা ছিল। পরবর্তীতে সেই চরিত্র নার্গিসকে দেওয়া হয়। অনেকেই মনে করেছেন ইমতিয়াজ আলী ও রণবীর কাপুর আরও একবার রকস্টারের সিকুয়েলের কথা ভাবতে পারেন। উল্টো দিকের মানুষটির থেকে ইমোশনাল অ্যাটাচমেন্টটি আর নেই, এরকম হলে আর সেই সম্পর্কটায় থাকার মানে কি বলুন? সেখান থেকে বেরিয়ে আসাটাই ভালো, তাই না? কার সম্পর্কে এরকম মন্তব্য করলেন দিতিপ্রিয়া? ছোট পর্দা থেকে বড় পর্দা সব ক্ষেত্রেই নিজের দক্ষতায় দর্শকের মন জয় করে নিয়েছেন অভিনেত্রী দিতিপ্রিয়া। তবে রানী রাসমণি ধারাবাহিক দিতিপ্রিয়ার জনপ্রিয় তাকে এক অন্য মাত্রা নিয়ে গিয়েছিল। তবে রানিমার ইমেজ ভেঙে নতুন জার্নি শুরু করেছেন দিতিপ্রিয়া। ওটিটি প্ল্যাটফর্মেও তার অভিনয় দেখার মতো। ওটিটির পাশাপাশি চলেছে বড় পর্দার কাজ। সমানতালে ব্যাটিং করে যাচ্ছেন অভিনেত্রী। তবে দোলযাত্রার দিন হঠাৎই সকলকে চমকে দিয়ে একটি মিষ্টি ছবি পোস্ট করেন নায়িকা। সেই পোস্টে খুব ভালোভাবেই বোঝা যায় নায়িকা তার মনের মানুষের সঙ্গে রঙের উৎসবে মেতেছেন। এই মুহূর্তে লং ডিস্টেন্স রিলেশনশিপে রয়েছেন তিনি।
সম্প্রতি এক সাক্ষাৎকারে তার প্রেম নিয়ে ওপেনলি জানান যে বিয়ে করতে হলে বর্তমান প্রেমিককে করবেন, নয়তো বিয়ে করবেন না। তার প্রেম জীবন নিয়ে তিনি এতটাই দৃঢ় যে তার মন্তব্যে মুগ্ধ হয়েছেন নেটিজেনরা। অভিনেত্রীর মুখে শোনা যায় তার পুরনো প্রেম জীবন সম্পর্কেও। তিনি বলেন, পুরনো প্রেমিক বিনোদন জগতের সাথেই যুক্ত ছিলেন। অভিনেত্রী আরও জানান যে সেই সময় তার প্রেম হয়তো একতরফা ছিল এবং সেটাও শুধু ছিল দিতিপ্রিয়ার তরফ থেকেই, অপর তরফ থেকে ছিল না। তিনি বলেন, ওটা যে বাচ্চাবেলার প্রেম ছিল সেটা কিন্তু না, প্রেমটা সিরিয়াস ছিল। কিছু গন্ডগোল হয়, আমি খুব কষ্ট পেয়েছিলাম। পুরনো সম্পর্ক থেকে বের হতে দিতে প্রায় বেশ অনেকটাই সময় লেগেছিল। তবে বর্তমান প্রেমে তিনি খুব খুশি বলেই জানান। কিন্তু জল্পনা এখনো রয়ে গেছে, কারণ দিতিপ্রিয়ার পুরনো প্রেমিকের বিষয়ে এখনো অবধি জানা যায়নি। অরণ্যের প্রাচীন প্রবাদ সিনেমায় এবার জুটি বাঁধতে দেখা যাবে জিতু এবং শিলাজিৎকে। দেখতে দেখতে 26 থেকে 27টি বাংলা সিনেমায় শিলাজিৎ নিজের অভিনয় দক্ষতা প্রমাণ করেছেন। সম্প্রতি কৌশিক গঙ্গোপাধ্যায় সিনেমার অযোগ্যতে রক্তিমের চরিত্রের শিলাজিতের অভিনয় ছিল প্রশংসনীয়। তবে অভিনেতা শিলাজিৎ আজও আলোচনার অন্তরালে, তার সঙ্গে আন্ডাররেটেড তকমা জুড়ে দেওয়া যায় অনায়াসে। জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক দুলালদের নির্দেশনায় প্রথম ছবি অরণ্যের প্রাচীন প্রবাদে শিলাজিতের শালা হয়েছেন জিতু কামাল। মঙ্গলবার দুপুরে সারদান অ্যাভিনিউয়ের AM medical সেন্টারে এসেছিলেন। অরণ্যের প্রাচীন প্রবাদ টিমের জিতুর কাছে প্রশ্ন ছিল, গায়ক ও অভিনেতা শিলাজিৎকে তিনি কত নাম্বার দেবেন? উত্তরে জিতু বলেন, দেখুন, মানুষটির নাম শিলাজিৎ মজুমদার, তাকে নাম্বার দেওয়া ধৃষ্টতা আমার নেই। আমাকে বললে তো আমি 10-এ 100 দিয়ে দেব। জিতু এবং শিলাজিৎ ছাড়াও ছবিতে দেখা যাবে রফিয়ত রসিদ মিথিলাকে, সুহোত্র মুখোপাধ্যায়, লোকনাথদের মতো আরও অনেক অভিনেতাকে। অতিথি চরিত্রে দেখা যাবে কাউন্সিলর অনন্যা বন্দ্যোপাধ্যায়কে। 5ই জুলাই মুক্তি পেতে চলেছে এই ছবিটি। ছবিটির বক্স অফিস নিয়ে আশাবাদী সকলেই।
তারকাদের খুঁটিনাটি আজ এই পর্যন্তই। এরকম নানান খবর জানতে আমাদের সাথে থাকুন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। RVNews, জেগে ওঠো কলকাতা।